দেখুন শখাত মোল্লা সাহেব বিভিন্ন সময় বিভিন্ন অবাঞ্ছিত মন্তব্য করে অবাঞ্ছিত মন্তব্য করতে করতে চরম পর্যায়ে পৌঁছেছে সে তার জবাব তো আমি তিনি যে অবাঞ্ছিত মন্তব্যে আমাকে আক্রমণ করেছে আমি তো সেই অবাঞ্ছিত মন্তব্য দিয়ে তাকে আক্রমণের প্রতিষ্ঠিত দিতে পারি না আমি এর উত্তরটা আইনের মাধ্যমে দেব আমার সম্পর্কে যে বাজে মন্তব্য করেছে আইনের মাধ্যমে আমি কোর্টের মাধ্যমে জানতে চাইবো তার প্রমাণ

তখন যে তৃণমূলকে ছাড়ে না আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি আবারও প্রমাণিত হলো এখনো যে ভাইয়েরা তৃণমূল করছেন তাদের উদ্দেশ্যে বলবো ওইগুলোকে বিসর্জন দিয়ে আসুন সুশাসন প্রতিষ্ঠা করতে আসুন অন্যায়কে বিসর্জন দিন যারা ভাবছেন এখন শাসকের ছত্রচাই থেকে অন্যায় করেছেন কলার তুলে ঘুরছেন তাদের উদ্দেশ্যে বলবো একটু দুলাল সরকার দেখুন আর তেওয়ারি বাবুকে দেখুন কিভাবে তৃণমূলের কাউন্সিলরকে তৃণমূলের নেতাই খুন করলো আমার তৃণমূল নেতা অ্যারেস্ট করলো এটা একটা ঘটনা নয় এটা আমাদের প্রতিনিয়ত এটা ঘটনা ঘটে যাচ্ছে যেগুলো মিডিয়া হাইলাইট হচ্ছে সেগুলো নিয়ে চর্চা হচ্ছে বক্সিয়ার কথা দেখুন ভাদু শেখ থেকে শুরু করে আনারুল থেকে শুরু করে যেগুলো খুন হয়েছে বা যেগুলো অ্যারেস্ট হয়েছে আপনার যে কাস্টেডিতে মারা গিয়েছে সবই দেখে তৃণমূলের আর আগামী দিনে যারা কনভিক্টেড হবে তারা প্রত্যেকে দিনও মনে হবে এরা নিজেদের মধ্যে লড়াই করে মরছে এটা লড়াইটা শুধু হচ্ছে ভাগ মটরার লড়াই লড়াই